আচ্ছা দেখো ছেষট্টি পৃষ্ঠায় কী লেখছে, চলো থালায় কিছু কমলা নিয়ে তিনজনের মধ্যে ভাগ করি। তবে এখানে তিনজন আছে এবং এখানে ছয়টি কমলা আছে। এখানে কি দেখো, আমি ছয়টি কমলা নিয়ে তিনজনের মধ্যে ভাগ করেছি। তাহলে কী করেছে, ছয়টি কমলা নিয়ে তিনজনের মধ্যে ভাগ করেছে। দেখো এখানে কিন্তু দেওয়া আছে যে প্রথম জন দুইটি, দ্বিতীয় জন দুটি, তৃতীয় জন দুটি। এখানে কিন্তু গাণিতিক বাক্য দেওয়া আছে, এখানে ভাগ ব্র্যাকেট দেওয়া আছে, এখানে ভাগ চিহ্ন তিন, এখানে ব্র্যাকেট। তাহলে এখানে কত হবে, কমলা কয়টি, ছয়টি, এখানে ছয় হবে। প্রত্যেক কয়টি করে পাইছে, তিন দুগুণে ছয়, এখানে দুই হবে। এরপর দেখো এখানে করেছে আমি তিনটি কমলা নিয়ে তিনজনের মধ্যে ভাগ করেছি। একে করে তিনটি কমলা নিয়ে ভাগ করছে। এখানে দেখা যায় যে একটি, এখানে একটি পাইছে দ্বিতীয় জন, এখানে তৃতীয় জন একটি পাইছে, সবাই একটি করে পাইছে। তো এখানে গাণিতিক বাক্য করেছে ব্র্যাকেট ভাগ তিন, তাহলে এখানে কত হবে, কমলা গাড়ি তিনটি, তিন হবে। এখানে ভাগ চিহ্ন, এখানে তিনজন তিন, আর এখানে এই ব্র্যাকেটে কত হবে, তিন এককে তিন, এখানে এক হবে। যেহেতু প্রত্যেকে একটি করে পাইছেন এক হবে। এবার দেখো এখানে কি লেখছে, যদি থালায় কোনো কমলাই না থাকে তবে প্রত্যেকে কয়টি করে কমলা পাবে, মানে কয়টি করে পাবে। এখন দেখো যদি কমলা না থাকে তাহলে কী কেউ পাবে, যদি না থাকে পাবে না। তাহলে কী লিখবে, তাহলে যেহেতু কমলা না থাকে তার মানে কি নায়িকা মানে শূন্য, তাহলে শূন্য ভাগ তিন, তাহলে তিন শূন্যকে ভাগ করা যাবে, ভাগ করা যাবে না, তিনে শূন্য শূন্য হবে। তার মানে যদি কমলা না থাকে তাহলে কেউ কোনো কমলা পাবে না। এরপর দেখো তিন নাম্বার লিখছে আঠারোটি চকলেট আছে, যদি ছয়জন শিশুকে এই চকলেটগুলো সমানভাবে ভাগ করে দেওয়া হয় তবে প্রত্যেক শিশু কয়টি করে চকলেট পাবে। এবারে দেখো চকলেট আছে কয়টি, আঠারোটি। তাহলে এখানে কি লিখেছে, চলো আমরা গাণিতিক বাক্য লিখি ও হিসাব করি। এখানে দেখো ফাঁকা ঘর দেওয়া আছে, এখানে আছে মোট চকলেট সংখ্যা, মোট কত চকলেট আছে আঠারোটি, তাহলে এখানে ফাঁকা ঘর হবে আঠারো। এখানে বাঘ চিহ্ন আছে, এখানে শিশুর সংখ্যা, শিশু কতজন আছে ছয়জন, তাহলে এখানে হবে ছয়, আর এখানে চকলেট, তাহলে ছয়জন কয়টা করে পাবে ভাগ করতে হবে। এই ছয় আঠারোর ভিতরে কয় আছে তিন ছয় আঠারো, তা তিন, তিনটা করে পাবে নাকি, প্রত্যেকে তিনটা করে পাবে। এখানে সে খালি ঘর ত্রিশটা করে, অর্থাৎ চারটি করে তিনটি করে পাবে, তিন ছয় আঠারো তিনটি করে পাবে, প্রত্যেক শিশু তিনটি করে চকলেট পাবে। এখানে একটা একটা জিনিস তোমাদের শিখে দিই, ভাগ করতে কিন্তু আমাদের গুণ এই নামতা শিখতে হবে। নামটা আমরা কীভাবে লিখি দেবো, এখানে এর দিয়ে আমরা দেখা দিই। যদি আমরা ছয় গয় নামতা করি, ছয় গুণন তিন সমান কত? তিন ছয় আঠারো। দেখো আমরা কিন্তু যখন গুণ করছি তখন কিন্তু এই যে তিন ছয় আঠারো আমরা এই সংখ্যাটা লিখছি, এখন কিন্তু আমরা এই সংখ্যা লিখবো না, এখন আমরা এই এই পাশের সংখ্যা এই সংখ্যাটা লিখবো। যেমন এই ছয় তিন ছয় আঠারো লিখছি আমরা এভাবে না, হ্যাঁ এই ছয় এই আঠারোর ভিতরে কয়বার আছে? তিনবার আছে, মানে তিনটা ছয় আঠারো, তিনটা ছয় এক জায়গায় যোগ করে কত হবে? আঠারো। তাহলে আমরা এই পাশেটা লিখবো সবসময়, গুণ করে এই পাশেটা লিখবো। যদি আবার এদের মানে এখানে কি লিখছে দেখো, উপরে যে অঙ্কটা ছিল যে ছয়টি চকলেট নিছি, তাহলে ছয়টি চকলেট কজনকে দেওয়া হয়েছে? তিনজনকে দেওয়া হয়েছে। তাহলে দেখো নিয়ে তিন গুণন দুই সমান কত? তিন দুগুণে ছয়। তাহলে যে এই পাশেটা নেওয়া হয়েছে সবসময় এই পাশে গুণ করে এই পাশের সংখ্যাটা এখানে আসবে। তাহলে এখানে তিন ছয় আঠারো, তাহলে তিনটা করে পাবে। যেহেতু এখানে ছয়ও আছে আঠারো আছে, আঠারো আছে, তাহলে তিন নাই, তিন ছয় আঠারো, তাহলে তিন নাই, এখানে তিনটি হবে।